শুধুমাত্র একটি সাইট ব্যবহার করে AI দিয়ে নিজের ইচ্ছা মতো ছবি তৈরি করে নিতে পারবেন, ভিডিও তৈরি করে নিতে পারবেন, ভয়েস তৈরি করতে পারবেন, তাও আবার কোনো ভিপিএন বা কার্ড ছাড়াই। কিভাবে চলুন দেখে আসি। ওকে, সাইটটির নাম হচ্ছে Google AI Studio. আমি জানি এই সাইটটি সম্পর্কে আপনারা অলরেডি অনেকেই অবগত আছেন, এমনকি আপনাদের অনেকের অনেক অভিযোগও আছে, যেমন ভিডিও তৈরি করতে সমস্যা হচ্ছে বা ভিডিও তৈরি হলেও ভয়েস কেন আসে না, এগুলো নিয়েও ভিডিওতে কথা বলা হবে। তার আগে যারা নতুন আছে এখন পর্যন্ত এই সাইট সম্পর্কে আপনারা জানেন না বা পরিচিত নেই, তাদেরকে একটু দেখাতে চাই, এমনকি প্রমাণ সহ ছবি, ভিডিও, ভয়েস তৈরি করে দেখাতে চাই। তো শুধু Google AI Studio লিখে আপনারা সার্চ করবেন। যখনই Google AI Studio লিখে সার্চ করবেন, আপনাদের সামনে এই যে দেখবেন A I studio dot Google dot com এই সাইট চলে আসবে। আপনাদের কাজ হবে এই সাইটের ওপর একটা ক্লিক করবেন। যখনই প্রথম অবস্থায় ক্লিক করবেন, আপনাদের সামনে লোডিং নিয়ে এরকম একটা পেজ আসতে পারে। আপনাদের এখান থেকে এটা অ্যাকসেপ্ট করতে হবে। এই যে এখানে ক্লিক করে টিক মার্ক দিবেন, এখানে ক্লিক করবেন, তারপর আই অ্যাকসেপ্টে ক্লিক করবেন। আমরা এখান থেকে টিক মার্ক দিয়ে আই অ্যাকসেপ্টে একটা করে দিচ্ছি। তো আপনারা এখান থেকে I accept করে দিবেন, তারপর এরকম একটা পেজ আসবে। এখন কাজ হবে ভালোভাবে কাজ করার জন্য ডেস্কটপ সাইটটা চালু করে নেবেন। এই যে ওপরে থ্রি ডট আছে, থ্রি ডটে একটা ক্লিক করবেন। তারপর এই যে ডেস্কটপ সাইট আছে, এই যে খালি ঘর, এখানে একটা ক্লিক করুন। এখানে একটা ক্লিক করলে ডেস্কটপ সাইট চালু হয়ে যাবে। তো যখন এই ডেস্কটপ সাইট চালু হয়ে যাবে, এখন আরও ভালোভাবে কাজ করতে পারবেন। কাজ করার জন্য বাম দিকে দেখুন অনেকগুলো অপশন আছে। এই যে একটা খালি জায়গায় ক্লিক করুন। যখনই খালি জায়গায় ক্লিক করবেন, এখানে অনেকগুলো অপশন আছে। আপনাদের কাজ হবে এখানে দেখুন চ্যাট করার অপশন আছে, এমনকি সরাসরি লাইভ কথা বলারও সুযোগ আছে। আপনাদের কাজ হবে ছবি, ভিডিও, ভয়েস তৈরি করার জন্য এই যে জেনারেট মিডিয়া লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে আমরা একটা ক্লিক করব, মানে একের ভিতর সব, এখান থেকে ছবি, ভিডিও, ভয়েস সব কিছুই তৈরি করা যায়। প্রথমেই আমরা ছবি তৈরি করে দেখাবো। ছবি তৈরি করার জন্য এই যে ইমাজিন একটা অপশন লেখা আছে, আপনাদের ভালো করে লক্ষ্য করেন, এই যে এখানে একটা ক্লিক করতে হবে। এই যে ইমাজিন লেখা আছে, আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করুন ছবি তৈরি করার জন্য। তারপর এখন আপনাদের কাজ হবে যেই ছবি তৈরি করতে চাচ্ছেন, আপনার মনের মধ্যে আছে, আপনার ইচ্ছা মতো প্রয়োজন মতো আপনার এখান থেকে ছবি তৈরি করতে পারবেন। শুধু এখানে ডেসক্রাইব করতে হবে, মানে এখানে লিখে দিতে হবে, আর বাংলাতে লিখে দিলেও যথেষ্ট। আমি মনে করেন একটা তৈরি করে দেখাচ্ছি। এই সেম প্রসেসে আপনারা হচ্ছে আপনাদের মনে বা যেটা প্রয়োজন সেই লেখাটা এখানে লিখে দেবেন। আমি যেমন লিখে দিলাম, একজন মানে বাংলাদেশি ছেলে একটা মেয়েকে হচ্ছে ফুল দিয়ে প্রপোজ করছে, এই লেখাটা এখান থেকে লিখে দিলাম, এরকম একটা ছবি চাচ্ছি। তো আপনারা আপনাদের মন মতো ছবি এখানে লিখে দিবেন যেই আপনারা ছবিটা তৈরি করতে চাচ্ছেন। তারপর রানে একটা ক্লিক করবেন। তারপর দেখুন লোডিং নিচ্ছে। এই লোডিং নেওয়ার সময়টুকু আপনাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। আমরা এখান থেকে একটু অপেক্ষা করব। ও মাই গড, ডান। এই যে দেখুন আমাদের কিন্তু একটা ছবি তৈরি করে দিয়েছে।
আর প্রথম অবস্থায় আপনাদের এখানে জিমেলটা লগ ইন করার প্রয়োজন হতে পারে। আপনাদের কাজ হবে অ্যালাউ অ্যাক্সেস, এরকম অপশন আসলে অ্যালাউ অ্যাক্সেসে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট এখান থেকে লগ ইন করবেন, অ্যাক্সেস দিয়ে দিবেন আর কি। লগ ইন থাকলে ভালো ব্যাপার, না থাকলে আপনারা জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তারপর সেই জিমেলের অ্যাক্সেসটা এখান থেকে দিয়ে নেবেন। তো এখান থেকে আমরা আমাদের একটা জিমেল লগ ইন করে নিচ্ছি। তারপর সেই জিমেলের উপর ক্লিক করব, তারপর কন্টিনিউ করে কনফার্ম করে দিচ্ছি। ওকে ডান। তারপর ভালো করে লক্ষ্য করুন, এই ছবিটা ডাউনলোড করার জন্য ডাউনলোডের লগো আইকন আছে, এখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারবেন। ফাইল থেকে যদি পারমিশন চাই পারমিশনটা দিবেন, তারপর সেভে একটা ক্লিক করবেন, আপনাদের সরাসরি গ্যালারিতে ফাইলে কিন্তু এই ছবিটা সেভ হয়ে যাবে। এমনকি এই ছবি যদি সাইজটা সিলেক্ট করতে চান, এই যে ডান দিকে রেশিও আপনারা সিলেক্ট করতে পারবেন, কেমন সাইজের ছবি চাচ্ছেন। এইভাবে এখান থেকে ছবি তৈরি করা যায়। এইবার চলুন আমরা ভয়েস তৈরি করে দেখাবো। ভয়েস তৈরি করার জন্য আবার বাম দিকে দেখুন জেনারেট মিডিয়া আছে, এখানে ক্লিক করে আবারও হোমে চলে আসবেন। তারপর দেখুন জেমিনি স্পেস জেনারেশন নামের একটা অপশন আছে, আপনাদের কাজ হবে এইখানে একটা ক্লিক করবেন এআই দিয়ে ভয়েস তৈরি করার জন্য। এখন আপনারা ছেলে মেয়ে যে কোনো ভয়েস কিন্তু তৈরি করতে পারবেন। এই যে মাল্টি স্পিকার, মানে অনেকজন মিলে কথা বলবে, এরকম মাল্টিপল যদি পার্সন কথা বলে তাহলে মাল্টি সিলেক্ট করবেন। আর যদি সিঙ্গেল স্পিকার চান তাহলে এখান থেকে কাজ হবে সিঙ্গেল স্পিকার সিলেক্ট করে দিবেন। তারপর ভয়েসের এখান থেকে সিলেক্ট করবেন কেমন ভয়েস আপনারা চাচ্ছেন, সেই ভয়েসটা এখানে প্লে করে শুনতে পারেন, এমনকি সিলেক্ট করতে পারেন ছেলে মেয়ের ভয়েস আর কি। তারপর এখান থেকে শুধু লিখে দিবেন কি ভয়েস আপনারা তৈরি করতে চাচ্ছেন, টেক্সটের এখানে জাস্ট আপনারা লিখে দিবেন। তো এখান থেকে মনে করেন আমাদের অলরেডি লেখা আছে, আমি জাস্ট এখান থেকে সেই লেখাটা পেস্ট করে দিলাম। আপনার মনে বা আপনার ইচ্ছা মতো আপনি সেই লেখাটা এখানে লিখে দিবেন। তারপর ভয়েসটা তৈরি করার জন্য নিচে যে রান লেখা আছে সি টি আর এল, এখানে একটা ক্লিক করুন। তো রানে একটা ক্লিক করুন আর কি। এখানে ক্লিক করলে লোডিং নিবে, লোডিং নিয়ে আপনাদের ভয়েসটা তৈরি হয়ে যাবে। জাস্ট একটু অপেক্ষা করুন। ওকে, আমাদের ভয়েস তৈরি হয়ে গিয়েছে। এখন ভয়েসটা শোনার জন্য প্লে আইকনে ক্লিক করে একটু শোনাতে চাই।
এক দেশে ছিল অনেক মানুষ, কিন্তু সে দেশের খুব কম মানুষ ছিল যে মানুষের বিপদে এগিয়ে আসত।
ওকে, দেখুন কি সুন্দরভাবে ভয়েসটা তৈরি করে দিয়েছে। এখন ডাউনলোড করার জন্য এই যে পাশে একটা অ্যারো লগো আইকন আছে, এখানে একটা ক্লিক করে এই যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করে আপনারা এখান থেকে যে ডাউনলোড আছে ডাউনলোড একটা ক্লিক করে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এইভাবে আপনারা এআই ছবি এমনকি এইভাবে এআই দিয়ে ভয়েস তৈরি করতে পারবেন। এইবার আসা যাক এআই ভিডিও তৈরি করবেন কিভাবে। আবারও আপনাদের কাজ হবে বাম দিকে জেনারেট মিডিয়া এই পেজে ক্লিক করে হোমে আসুন, এমনকি এই যে ভিও লেখা আছে ভিওর এখানে একটা ক্লিক করবেন আপনারা ভিডিও তৈরি করার জন্য। এখন যেমন ভিডিও তৈরি করতে চাচ্ছেন এমনকি যেমন সাইজের, এই যে ডান দিকে আপনারা কিন্তু সাইজও সিলেক্ট করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। এই যে মনে করেন আমরা এখান থেকে লম্বা লম্বি ভিডিও করব, তাহলে এই সাইজটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে শুধু ডেসক্রাইব করতে হবে কেমন ভিডিও চাচ্ছেন, আপনাদের শুধু কাজ হবে সেটা এখানে লিখে দিবেন। তো আমি মনে করেন এখান থেকে লিখে দিলাম বাংলাদেশের ছেলেরা একসাথে সবাই মিলে মজা করে ক্রিকেট খেলা খেলছে, এরকম একটা ভিডিও তৈরি করে দাও। আপনাদের যেমন ভিডিও প্রয়োজন তেমন ভিডিও মন মতো ইচ্ছা মতো সেই লেখাটা বাংলাতেই লিখে দিবেন। তারপর কাজ হবে রান লেখা আছে, এই রানের এখানে একটা ক্লিক করবেন, আমরা রানের এখানে একটা ক্লিক করব।
এইবার আপনারা সেই সমস্যাটা লক্ষ্য করবেন। আপনারা অনেকেই বলেন ভাইয়া ভিডিও তৈরি হচ্ছে না, এই যে এরকম ফেল দেখাচ্ছে। হ্যাঁ, আমি নিজেও মানি এখানে ভিডিও তৈরি করতে সমস্যা হচ্ছে বা ঝামেলা দেখায়, কিন্তু এখানে সমাধান হচ্ছে আপনাদেরকে বারবার ট্রাই করতে হবে, তারপর একটা পর্যায়ে গিয়ে ভিডিও কিন্তু তৈরি হয়ে যাবে। যেমন আমি আবারও রানে একটা ক্লিক করব, ভিডিও তৈরি হচ্ছে না, সমস্যা নেই, আমি আবারও রানে একটা ক্লিক করব। এইভাবে বেশ কয়েকবার আপনাদের ট্রাই করতে হবে, কারণ বুঝতে হবে এটা ভিও থ্রি না, এটা ভিও টু, এমনকি কোনো ভিপিএন কোনো কার্ড ছাড়াই, মানে এক কথায় ফ্রিতে আপনারা এখন বর্তমানে ব্যবহার করা যাচ্ছে। তাহলে একটু ঝামেলা হবেই, এটা আসলে মানতেই হবে। সেমভাবে আমরা জাস্ট কয়েকবার ট্রাই করব, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কখন আসলে ভিডিওটা তৈরি হয়। আমরা রানে বারবার ক্লিক করব। এই যে দেখুন, ও মাই গড, এবার কিন্তু লোডিং নিচ্ছে কথা বলতে না বলতেই। এরকমভাবে কয়েকবার ট্রাই করলেই একটু অপেক্ষা করবেন, যদি না হয় বারবার ট্রাই করতে করতে দেখবেন আপনাদের ভিডিও তৈরি হয়ে যাবে। এখানে লোডিং নিচ্ছে মানে ভিডিও তৈরি হওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। এখন জাস্ট এই লোডিংয়ের সময়টুকু অপেক্ষা করবেন, আমরা এখান থেকে একটু অপেক্ষা করব। ও মাই গড, ভালো করে লক্ষ্য করুন আমাদের ভিডিও তৈরি করে দিয়েছে। এখন ভিডিওটা আমরা চাইলে এখান থেকে প্লে করতে পারি, এমনকি এই যে ডাউনলোডের লগো আইকনে ক্লিক করে আমরা কিন্তু ডাউনলোডও করতে পারি। এখানে আমরা ডাউনলোডে ক্লিক করলাম, এমনকি ভিডিওটা একটু প্লে করে আমি আপনাদেরকে দেখাতে চাই। এই যে ভালো করে লক্ষ্য করুন কেমন সুন্দর একটা ভিডিও তৈরি করে দিয়েছে, যেমনটা চেয়েছি। এরকম আপনারা আপনাদের পছন্দ মতো, ইচ্ছা মতো, মন মতো আপনারা লিখবেন, তাহলে সেই ভিডিওটা তৈরি করে দিবে। এইবার আপনাদের আরও একটা প্রশ্ন আছে, ভাইয়া ভিডিও তো তৈরি হলো কিন্তু কোনো সাউন্ড বা ভয়েস তো আসে না। হ্যাঁ, এটাও সত্য, কারণ এটা হচ্ছে ভিও টু, আর ভিও থ্রি হলে আপনাদের ভয়েস আসবে, কারণ এত কিছু তো ফ্রিতে পাবেন না, আপনাদের আরও কিছু বা ভয়েস সহ নিতে হলে পেইড ভার্সনে যেতে হবে। তাহলে এখন কি করতে পারেন, আপনাদের প্রথম সমাধান হচ্ছে ভিডিওটা ডাউনলোড করে আপনারা যদি ভয়েস লাগাতে পারেন ভয়েস দিলেন, বা এখান থেকে কিন্তু এই যে ভয়েস তৈরি করা যায় আপনারা জানেন, সেই এআই ভয়েসও দিতে পারেন। এমনকি আপনারা কিন্তু এই ভিডিওগুলো ডাউনলোড করে টিকটকে যদি আপলোড করতে চান তাহলে টিকটকে আপনাদের এই ভিডিও রিলেটেড যেই সাউন্ডগুলো আছে সেই সাউন্ডগুলো ব্যবহার করতে পারেন। আপনারা এই ভিডিও রিলেটেড একটা সাউন্ড খুঁজে বের করবেন, তারপর কাজ হবে যে সাউন্ডের লগো আইকন একটা ক্লিক করবেন, তারপর এই যে ইউজ সাউন্ডটা একটা ক্লিক করে আপনারা আপনাদের ভিডিওটা সিলেক্ট করে আপলোড করবেন। যেহেতু ভিডিওতে সাউন্ড নেই, কিন্তু এখান থেকে আপনারা একটা এমন একটা সাউন্ড বা মিউজিক আপনারা সিলেক্ট করে আপনারা কিন্তু আপলোড করতে পারেন। মানে ওই রকম ভিডিও তৈরি করতে হবে যেই ভিডিওগুলোতে মানে সাউন্ড না আসলেও সমস্যা নেই, আপনারা পরে সাউন্ড অ্যাড করতে পারবেন বা মিউজিক অ্যাড করতে পারবেন বা পরে নিজেই আপনি ভয়েস দিবেন। এরকম ভিডিওগুলোই মূলত আপনারা তৈরি করলে উপকৃত হবেন আর কি, কারণ এখানে সাউন্ড বা ভয়েসটা আসে না। তো এই ছিল Google AI Studio একটা পুরোপুরি একটা টিউটোরিয়াল। এখান থেকে আসলে একের ভিতর সব পেয়ে যাচ্ছেন, ছবি, ভিডিও, আপনার এআই ভয়েস আরও অন্যান্য অনেক কিছু ব্যবহার করতে পারবেন, বর্তমানে ব্যবহার করা যাচ্ছে। তো এই ছিল আজকের এই ভিডিওটি, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।